এই ভিডিওতে আমরা দেখব যোজনীর তারতম্য আলোচনা। অর্থাৎ যোজনী তো আমরা বিস্তারিত কিছু একটু তো বেসিক ধারণা পাইছি, এখন আমরা আরো বেশি বিশ্লেষণ কিছু দেখব। সেটা হচ্ছে যে আমাদের কিছু মৌলের ক্ষেত্রে দেখবেন পরিবর্তনশীল যোজনী প্রকাশ করে, ঠিক আছে। যেমন আমি যদি উদাহরণ দেই, সালফারের ক্ষেত্রে সালফারের পরিবর্তনশীল যোজনী হিসেবে প্রকাশ করে দুই চার ছয়। তো এই পরিবর্তনশীল যোজনীটা কেন প্রকাশ করে? তো সালফার তার স্থিতিশীল স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে এই তিনটা সামর্থ্য সে ব্যবহার করতে পারে, ঠিক আছে। আমি আবারও বলতেছি, যোজনী আসলে কি সামর্থ্য। তো এই পরিবর্তনশীল সামর্থ্য আসলে কই থেকে আসে? যে সে তার পরিবর্তনশীল সামর্থ্যের মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করতে পারে, এই জন্য আমাদের পরিবর্তনশীল যোজনীটা চলে আসছে, ঠিক আছে। যেমন নাইট্রোজেনের ক্ষেত্রে জানেন, নাইট্রোজেনের ক্ষেত্রে কিন্তু এক দুই তিন তারপরে চার তারপরে পাঁচ, পাঁচটা যোজনী, তার মানে পাঁচটা সামর্থ্য। এই পাঁচটা সামর্থ্যর যে কোনো একটা সামর্থ্য ব্যবহার করে সে স্থিতিশীলতা অর্জন করতে পারে, ঠিক আছে, স্থিতিশীলতা অর্জন করতে পারে। তো আমাদের পরিবর্তন যোজনী আসলেই মানে যোজনীটা আসলেই কনসেপ্টটা এটাই, সে একটা কথাই সে স্থিতিশীলতা অর্জন করতে চাইবে, সেটা কি করে? ওই সামর্থ্য ব্যবহার করে। এখন একটা মানে আমি আপনার একটা ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন আমার কাছে যদি পঞ্চাশ টাকা থাকে, আমার কাছে যদি পঞ্চাশ টাকা থাকে, আমি চিপস কিনবো। আমি চাইলে দুইটা চিপসও কিনতে পারি, চাইলে তিনটা চিপসও কিনতে পারি, চাইলে পাঁচটা চিপসও কিনতে পারি, ঠিক আছে। তার মানে আমার সামর্থ্য কিন্তু আসলে এরকমটা। এখন আমার কাছে যদি দশ টাকায় থাকে, আমি কিন্তু একটা চিপসের বেশি কিনতে পারবো না, কারণ আমার সামর্থ্যই আছে দশ টাকা। তো বিষয়টা আসলে এরকমটাই, একটা মৌলের ক্ষেত্রে স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে সে চাইলে সে চাইলে তার মানে সব যৌগ অনুযায়ী যৌগ অনুযায়ী যে কোনো একটা যোজনী বা সামর্থ্য ব্যবহার করে সে স্থিতিশীলতা অর্জন করতে পারে। পরিবর্তনশীল যোজনীটা এই কনসেপ্ট থেকে এসেছে। ওকে, এখন এই যোজনী আবার দুই ধরনের যোজনী আছে। যোজনী আছে যোজনীর যে মানে কনসেপ্টটা দুই ধরনের আছে। একটা হচ্ছে আমাদের সক্রিয় যোজনী, সরি সক্রিয় যোজনী, আর একটা হচ্ছে আমার এখানে সুপ্ত যোজনী। সক্রিয় যোজনী আর কি সুপ্ত যোজনী। ওকে, এখন এই সক্রিয় যোজনী যারা আসলে কি বোঝাচ্ছে, এখন একাধিক পরিবর্তনশীল যোজনী বা একাধিক যোজনী যাদের আছে, যেসব মৌলের আছে, সেই সব মৌলের মধ্যে যে যোজনী মানে একাধিক পরিবর্তনশীল যোজনী যার আছে যে মৌলের, সেই মৌলের যে যোজনীটা কাজ করে বা যে যোজনীটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে সক্রিয় যোজনী। যেমন সালফার ডাইঅক্সাইড, এটা যদি দেখেন সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে আপনি দেখবেন সালফার এখানে সামর্থ্য ব্যবহৃত হয়েছে চার। কীভাবে চার? এই যে অক্সিজেনের দুই মানে minus two minus two minus two চার মাইনাস ফোর, অর্থাৎ অক্সিজেনের একটার জন্য মাইনাস টু, দুইটার জন্য হচ্ছে মাইনাস ফোর, সালফারের এখানে প্লাস ফোর।
তার মানে দেখেন সালফারের সামর্থ্য ব্যবহৃত হয়েছে কত? চার, কিন্তু আসলে সালফারের সামর্থ্য ছিল কত? দুই চার ছয়। সে দুই চার ছয়ের মধ্যে যে সামর্থ্যটা ব্যবহার করা হয়েছে, যে সামর্থ্যটা ব্যবহার করছে তাকে বলা হচ্ছে আমাদের কি? সক্রিয় যোজনী। অর্থাৎ সালফার ডাইঅক্সাইড যৌগের ক্ষেত্রে, সালফার ডাইঅক্সাইড যৌগের ক্ষেত্রে সালফারের সক্রিয় যোজনী হচ্ছে চার। আবার ধরেন নাইট্রোজেন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এই ক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী হচ্ছে চার, সেমভাবে চার। তার মানে নাইট্রোজেনের ক্ষেত্রে তার সক্রিয় যোজনী হচ্ছে কত? চার, কিন্তু তার যোজনী ছিল কত? এক দুই তিন চার পাঁচ, তার মধ্যে সে চারটা ব্যবহৃত করছে। এটা হচ্ছে আমাদের কি? সক্রিয় যোজনী। আর লাস্ট যে কনসেপ্টটা সেটা হচ্ছে আমাদের কি? সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী আসলে কি? সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী হচ্ছে সক্রিয় যোজনী। সক্রিয় যোজনী তো বুঝছি আমরা নাকি? সুপ্ত যোজনী হচ্ছে যে একটা মৌলের ক্ষেত্রে সর্বোচ্চ যোজনী থেকে যদি সক্রিয় যোজনী বাদ দেওয়া হয় তাহলে যে মানটা থাকে সেটা হচ্ছে আমাদের কি? সুপ্ত যোজনী। ঠিক আছে, আমি আবার বলতেছি কি, একটা মৌলের ক্ষেত্রে একটা মৌলের যদি একাধিক সামর্থ্য থাকে, সে একাধিক সামর্থ্যের মধ্যে যে সামর্থ্যটা ব্যবহৃত হয় সেটা সক্রিয় যোজনী। আর এই সক্রিয় যোজনী, এই সক্রিয় যোজনী আবার সর্বোচ্চ যোজনী থেকে যদি বাদ দিয়ে যে মানটা থাকে সেটা হচ্ছে আমার সুপ্ত যোজনী। যেমন কার্বনের ক্ষেত্রে আমরা জানি, কার্বনের ক্ষেত্রে আমরা জানি কার্বনের সামর্থ্য হচ্ছে দুই এবং চার, তাই না? কার্বনের সামর্থ্য কত? দুই এবং চার। কিন্তু যদি কার্বন মনোঅক্সাইড চিন্তা করেন, কার্বন মনোঅক্সাইড এই ক্ষেত্রে কার্বনের যোজনী কত? সক্রিয় সক্রিয় যোজনী কত? দুই, ঠিক আছে। আর এই কার্বনের সুপ্ত যোজনী তাহলে কত? তাহলে এখানে হিসাব করতে হবে কার্বনের সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিতে হবে। তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী কত? দুই। কার্বনের সর্বোচ্চ যোজনী কত? দুই। আর আমার সক্রিয় যোজনী কত? সরি, কার্বনের সর্বোচ্চ যোজনী আমার চার, আর আমার সক্রিয় যোজনী এখানে দুই, তার মানে চার মাইনাস দুই দুই। এটা আমার হচ্ছে কার্বনের কি? সুপ্ত যোজনী এই কার্বন মনোঅক্সাইড যৌগের ক্ষেত্রে, ঠিক আছে। সেমভাবে যদি আমি সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমি যদি সুপ্ত যোজনী বের করতে চাই তাহলে দেখেন তো সালফারের সামর্থ্য কত? সালফারের সামর্থ্য দুই চার ছয়, দুই চার ছয়, তাই না? তাহলে দুই চার ছয়। এখন এই সালফারের এখানে তাহলে সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনী হচ্ছে কি যে সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী কত? ছয়, আর এখানে সক্রিয় যোজনী কত? চার। তাহলে ছয় মাইনাস চার দুই, দুই হচ্ছে আমার সালফারের সুপ্ত যোজনী, ঠিক আছে। আমাদের এই দুই রকম যোজনীটা একটু আমাদের লাগে, আমাদের এমসিকিউ এর ক্ষেত্রে আসতে পারে এরকমটা বলতে পারে যে সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে সালফারের সুপ্ত যোজনী কত, কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে কার্বনের সুপ্ত যোজনী কত, ঠিক আছে, বুঝছেন? কিছু কিছু ক্ষেত্রে সুপ্ত যোজনী আবার শূন্য হতে পারে। যেমন আমরা যদি কখনো কোশ্চেন করা হয় কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বন কার্বনের সুপ্ত যোজনী কত? তো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এখানে সক্রিয় যোজনী কত? চার, আর কার্বনের সর্বোচ্চ যোজনী কত? চার। তাহলে চার মাইনাস চার এখানে শূন্য।
আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি যোজনীর মেইন কনসেপ্টটা। আর যোজনীর পরিবর্তনশীল যোজনী কিভাবে প্রকাশ করে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম, এবং সক্রিয় যোজনী, সুপ্ত যোজনী আমরা এই ভিডিওতে আলোচনা করলাম।